অগাধ ভালোবাসা গল্পের চোদ্দতম পর্ব। পুরো ক্লাসের মধ্যে অষ্টম পজিশনে আছে তোহা। রেজাল্টটাকে হাতে নিয়ে হাসল শিরিন ম্যাম। তোহাও উত্তরে মুচকি হাসল। ভিতরের খুশি ভিতরে চাপা রেখে ম্যামকে সালাম দিয়ে বেরিয়ে যেতে নিলেই উনি বলে উঠলেন, সে কি, তুমি এখনই চলে যাবে? প্রিন্সিপাল স্যার তো এসেই তোমাদের টপ টেন ছাত্রীদের দেখতে চাইবেন, তোমাকে তো থাকতেই হবে। ম্যাম, আমার একটু সমস্যা আছে, যেতেই হবে প্লিজ, করুণ স্বরে অনুনয় করে বলল তোহা। ম্যাম একটু ধাতস্থ হলেন। মেয়েটার কিসের এত তাড়া? উপরন্তু তোহার করুণ চেহারার দিকে তাকিয়ে আর না করতে পারলেন না। নরম কণ্ঠে বললেন, আচ্ছা ঠিক আছে, যাও। তিহান ফোনে কথা বলছিল। তোহাকে বেরোতে দেখে দ্রুত কথা শেষ করে ফোনটা কাটল সে। তোহার চেহারা এতটা থমথমে না, তার মানে রেজাল্ট ভালোই হয়েছে। তোহা কাছে এসে দাঁড়ালো। তার হাতে রেজাল্টটা ধরিয়ে দিল তোহা। তিহান একবার চোখ বুলালো, মেরিট নাম্বারটা দেখে নিয়ে মুচকি হেসে তোহার মাথায় দুবার হাত বুলিয়ে গাড়ির দরজা খুলে দিল। বলল, বসো, আমার সাথে যেতে হবে একটু। এখন আবার গাড়ি ঘুরালে দেরি হয়ে যাবে অনেক। তোহা মাত কাত মাথা কাত করে সম্মতি জানিয়ে চুপচাপ গাড়িতে উঠে বসল। উদ্দেশ্য তিহানের অফিস যাওয়া। পনেরো মিনিট যেতে না যেতেই গাড়ি পৌঁছালো অফিসের সামনে। তোহাকে গাড়িতে বসিয়ে রেখে তিহান ছুটল উপরে। বিরস মুখে চেয়ে রইল তোহা। লোকটার এত ব্যস্ততা কেন? সব ঝামেলা আজকের দিনেই হতে হলো? তার রেজাল্টের দিনে সেইবার মাধ্যমিকের সময় সে যখন এ প্লাস পেয়ে পেল, সেই দিন তাকে একটা ঘড়ি উপহার দিয়েছিল তিহান। সেই থেকে আজ পর্যন্ত যত পরীক্ষা হয়েছে কখনো তোহার হাত খালি ছিল না। ওই বিশেষ মানুষের দেওয়া বিশেষ ঘড়িটা সবসময় তার হাতে ছিল। কলম পেন্সিল নিতে ভুলে গেলেও ওই ঘড়ি পড়তে ভুল ভুলে না কখনো। তিহান ফিরে আসে মিনিট পাঁচেক পরই। তখন গাড়িতে এক চোট ঘুমিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল তোহা। তবে তার আগেই তিহান সেখানে উপস্থিত হয়। তোহাকে গাড়ি থেকে নামিয়ে দরজা লক করতে করতে বলে, আমার দেরি হবে, এতক্ষণ গাড়িতে বসতে পারবি না, কষ্ট হবে তোর, উপরে চল। বলে তোহার হাত ধরে উপরে উঠল তিহান। কলেজ ড্রেস পরা তোহাকে দেখে অনেকে বাঁকা চোখে তাকালেও তিহানকে তার পাশে দেখে কিছু বলার সাহস পেল না কেউই। তাকে নিজের কেবিনে নিয়ে বড় সোফায় বসালো তিহান। নিজের ফোনটা বের করে হাতে ধরিয়ে বলল, আমি পাশের মিটিং রুমে আছি, ভয় পাস না, আর কেউ আসবে না। তিহান বাইরে বেরিয়ে তার অফিস কর্মচারী মেয়েটাকে বলল, আমার কেবিনে যেন কেউ না ঢোকে, জিজ্ঞেস করলে বলবে আমি মানা করেছি। মেয়েটা আচ্ছা স্যার বলে মাথা নাড়ায়। এই তালার তত্ত্বাবধানে সে আছে। তিহানের কেবিনে কে ঢুকবে কে না ঢুকবে বা কখন কোন ফাইল দিতে হবে সবই সেই দেখে।
মিটিং শেষ হতেই হুড়মুড়িয়ে কেবিনে ঢোকে তিহান। তোহা তখন কাত হয়ে ঘুমাচ্ছে। একপাশের বেনি সোফা ছাড়িয়ে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। একটা হাত বেরিয়ে আছে সোফার বাইরে, সেই হাতে ফোন ধরা, ইউটিউব ভিডিও চলছে সশব্দে। প্রায় দেড় দুই ঘন্টা যাবৎ মেয়েটাকে একা রেখে গিয়েছিল। মিটিংয়ে ভালো মতো মনোযোগ দিতে পারছিল না তিহান। তবুও এখন বেশ দায়মুক্ত লাগছে। এই একটা মিটিংয়েই যে এ কয়দিনের গোটা সমস্যার পাট চুকে যাবে একেবারে ভাবেনি সে। এই মেয়েটা তার জন্য শুভ্রতা নিয়ে আসে, সবসময় সে পাশে থাকলেই সব কিছু শুভ্রতার আচ্ছন্দনে ঢেকে যায়। নিঃশব্দে পা ফেলে এগিয়ে যায়, তার হাত থেকে ফোনটা নিয়ে ভিডিও অফ করে দেয়। কেবিনের এক পাশের কাচের গ্লাস ভেদ করে দুপুরের রোদ রশ্মি তেরসাভাবে তোহার চোখে মুখে আ ছড়িয়ে পড়ছে। মনে হচ্ছে সূর্য নিজে তাকে আদুরে চুম্বন করে যাচ্ছে। চোখে মুখে তুর্যের রাগী তেজস্বী ভাব এই স্বর্গীয় সৌন্দর্যের কাছে হার মেনে নিজেকে মোলায়েম করে দিয়েছে। সূর্যটাও বোধহয় তার রাজকন্যাটাকে নিজের রাজ্যের সম্রাজ্ঞী বানাতে ইচ্ছুক। তিহান কপাল কুঁচকে তাকালো। কাচের সামনের মোটা পর্দাটা টেনে দিতেই সূর্যের আলো আর প্রবেশ করতে পারল না। এবার যেন তৃপ্তির হাসি হাসল তিহান। পরক্ষণে হাসি থামিয়ে তোহার মাথায় হাত দিয়ে অসন্তুষ্টি নিয়ে বলল, এই চরিত্রহীন সূর্যের সাহস কি করে হয় তোমার গাল ঠোঁট ছুঁয়ে দেওয়ার? তুমি তো শুধু আমার, আমার প্রেমিকাকে ছোঁয়ার আগে ও আমার অনুমতি নিল না কোন স্পর্ধায়? এয়ার কন্ডিশনার হিম শীতল বাতাস ছড়িয়ে আছে আনাচে কানাচে। রুম জুড়ে কৃত্রিম সুগন্ধির মন মাতানো সুঘ্রাণ। তোহার ছোট্ট নাকের ডগায় একটু একটু লালাভ আভা। অতিরিক্ত ঠান্ডার প্রভাবে ঠোঁটজোড়া গ্রীষ্মের মরুর মতো রুক্ষ, দু ঠোঁটের মাঝখানে কিঞ্চিত ফাঁকা। মাথাটা সযত্নে পড়ে রয়েছে তিহানের কোলের উপর। তিহান তাকিয়ে আছে, সম্মোহনীয় অবিচল দৃষ্টি। নিদ্রাপরীর মুখ ঘুমন্ত মুখস্থির বর্ণনাতীত সৌন্দর্য গলে গলে পড়ছে তার সমস্ত কোল জুড়ে। মেয়েটাকে মানাচ্ছে এখানটায়, খুব বেশি মানাচ্ছে। মনে হচ্ছে এই কোলটায় তার নিত্য প্রয়োজনীয় ঘুমোনোর বালিশ। জিভ দিয়ে নিজের ঠোঁট ভেজালো তিহান। বৃদ্ধা আঙ্গুল দিয়ে তোহার ঠোঁটে ছুঁয়ে দিল নরমভাবে। তারপর এদিক ওদিক তাকালো। পাশের ছোট্ট ফুলদানি রাখার টেবিলটায় একটা পানির গ্লাস রাখা। লম্বা হাত বাড়িয়ে তা নিয়ে হাতের তর্জনী আঙ্গুল এক ইঞ্চি পরিমাণ অংশ ডুবিয়ে দিল। এক ফোঁটা পানি দিয়ে ভিজিয়ে দিল তোহার গোলাপি ঠোঁট। ঠোঁটের রংটা যেন আরও একটু গাঢ় হয়ে উঠল। সেদিকটায় তাকিয়ে ঢোক গিলল তিহান। নিজের পায়ে নিজেই কুড়াল মারাটা কি তার উচিত হলো?
ধূসর মনির দৃষ্টি সরে গেল তৎক্ষণাৎ। তোহা নড়ছে, হাতের আঙ্গুল কাঁপছে পূর্ণ পূর্ণ। মিনিট না পেরোতেই সে চোখ মেলল। নিভু নিভু পাপড়ি বারবার বুজে আসছে। পা দুটো প্রলম্বিত করে চোখ কুঁচকে শরীর টানা দিল তোহা। ঘুমন্ত ভাবটা একটু কমতেই সে ঘুরে গেল। দু হাতে তিহানের পেট জড়িয়ে ধরে মুখ লুকিয়ে জড়ানো কণ্ঠে বলল, পানি খাবো। পানির গ্লাস তিহানের হাতেই ছিল। সে বলল, উঠতে হবে তো। মুখটা পেটের আরও একটু গভীরে গুজে দিল তোহা। হাতের বাঁধনটা আরও একটু দৃঢ় করে ঘুমের শ্লেষমাখা কণ্ঠেই বলল, না উঠে খাওয়া যায় না? গলায় ঠেকবে যে। কণ্ঠে আদুরে ধ্বনি রেশ টেনে বলল তিহান। তোহা অনাগ্রহ দেখালো, মুখ গুজে পড়ে রইল নির্বিকার চিত্রে। তার নিরুদ্দেশ অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে পিপাসায় কাতর হয়ে থাকাও যেন প্রেমিকের কোলের ত্যাগ চেয়ে অতি উত্তম। খানিকক্ষণ পর কোলে মাথা রেখে সোজা হলো তোহা। তিহান আগে থেকে মাথা ঝুঁকিয়ে তার দিকেই চেয়েছিল। ফলস্বরূপ তার চোখ মিলে গেল সেই মুহূর্তেই। ঠোঁট প্রসারিত করে হাসল তিহান। তোহাকে টেনে তুলে পানির গ্লাস চেপে ধরল ঠোঁটে। ঢক ঢক করে গিলল তোহা। তাড়াতাড়ি পানি খাওয়ার ফলে কয়েক ফোঁটা পানি সরল পথে গড়িয়ে গেল তার চিবুক ধরে। আরও গভীরে যাওয়ার আগেই তিহান ব্যস্ত ভঙ্গিতে তা মুছে দিতে হাত বাড়ালো। ঠান্ডা হাতের কনকনে হৃদয় কাঁপানো স্পর্শে গলার কাছটায় পেতে চমকে উঠল তোহা। তার গলাটা আবারও শুকনা শুকনা লাগছে কেন? এতক্ষণ যে পানিগুলো পান করলো তা কি পাকস্থলীর পর্যন্ত পৌঁছানোর আগে ধূলিসাৎ হয়ে গেল? তিহান হাত সরানোর পূর্বে সে তিহানের চোখে চোখ রেখে বলল, আপনি আমার পিপাসা বাড়িয়ে দিয়েছেন, আরও পানি লাগবে বোধহয়। কথাটা তিহানের বোধগম্য হলো না, হলেও আবার হলো না। বাম হুরু বুচালো সে। তির্যক কণ্ঠে বলল, কোন পিপাসা? তোহা আলতো করে মাথা ঠেকালো তিহানের বাহুতে। চোখ বুজে অপকটে উত্তর দিল, প্রেম পিপাসা। পানিতে মিটবে? জানি না। তোহার কণ্ঠে মেদুর ছায়া। তিহান হাসল। উঠে যেয়ে জগ থেকে আরও এক গ্লাস পানি এনে তোহাকে খাইয়ে দিতে দিতে বলল, তোমার প্রেমিক তার সীমা অতিক্রম করতে অক্ষম। আর কটা দিন না হয় পানিতেই পিপাসা মিটুক। নীল রঙের আকাশে সাদা তুলি এলো পাথারি আঁচড়। মেঘগুলো আজ বড্ড আকৃতিহীন। সাদা নীলে মিলেমিশে একাকার হয়ে আছে হেমন্তর গগন, মিঠা আলোয় আলোকিত। বিকালের দিকে অগ্রসর হচ্ছে ঘড়ির কাঁটা। তিহান বসে আছে চেয়ারে, তার সামনে ল্যাপটপ। তোহা পর্দা সরিয়ে দিয়েছে। দুহাত কাচের উপর রেখে একাধারে চেয়ে রয়েছে রাস্তার দিকে। সূর্যের আলো পড়ছে না এদিকটায়, পড়লে হয়তো তিহান আর তাকে দাঁড়িয়ে থাকতে দিত না। গেটে ঠক ঠক শব্দ হয়। তিহান সময় না নিয়ে উত্তর দিল, কামিন।
তোহা ফিরে তাকালো, একজন যুবক ঢুকেছে দরজা খুলে। হাতের ফাইল আর পোশাক আশাক দেখে বোঝা যাচ্ছে লোকটা অফিসেরই কেউ। দরজা ভিজিয়ে তোহার দিকে এক পলক চোখ পড়তেই মাথা নামালো সে। মৃদুকণ্ঠে বলল, আসসালামু আলাইকুম ম্যাম। তোহা অপ্রস্তুত হলো। তার থেকে বয়সে এত বড় লোকটা তাকে ম্যাম বলে সম্বোধন করছে, আবার মাথা নিচু করে সালাম দিচ্ছে। ব্যাপারটা একেবারে দৃষ্টিকটু দেখালো। তবুও নিজেকে সামলে সালামের উত্তর দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল সে। তিহান আর চোখে তোহাকে দেখে নিয়ে হাত বাড়িয়ে বলল, দাও নীরব, আমি দেখে দিচ্ছি। নীরব মুচকি হেসে তাকিয়ে রইল মেঝের দিকে। পাশে দাঁড়ানো মেয়েটাই যে তার স্যারের হবু বউ সে জানে। তিহান টেবিলের কলমদানি থেকে একটা কলম তুলে নিয়ে দক্ষ হাতে কাগজটি সাইন করে দিল। একটা সাইন করে দিয়ে ঘড়িতে সময়টা পরখ করে বলল, তুমি তো আজকে হাফ ডে ছুটি নিয়েছ, সময় তো হয়ে গিয়েছে, এখনই তো বেরোবে। জি স্যার। তোমার স্ত্রী আর মানহা কেমন আছে? ভালো আছে স্যার, লাজুক হেসে উত্তর দিল নীরব। তিহানও হাসল। তোহাকে উদ্দেশ্য করে বলল, ও হচ্ছে নীরব, তোমাকে একবার বলেছিলাম না আমার এক কলিগের বাচ্চা হয়েছে, মনে আছে? তোহা যেন একটু লজ্জা পেল। সেবার তিহানকে হেসে হেসে ফোনে কথা বলতে দেখে কি একটা কাণ্ডই না করেছিল সে। মনে পড়তেই সে যথাসম্ভব নিচু গলায় বলল, মনে আছে। ম্যামকে নিয়ে একদিন বাসায় আসবেন স্যার, একবার আমাদের বাসায় এসেছিলেন না, তারপর থেকে পুষ্পিতা প্রায়ই আপনার কথা বলে। তিহান মাথা নাড়িয়ে হাহুতাশ করে বলল, আসবো নীরব, অবশ্যই আসবো, ব্যস্ততাটাই তো কাটছেই না। নীরব বেরিয়ে যেতে গটগট করে এগিয়ে আসলো তোহা। তিহানের হাতের কবজি টেনে ধরে ঘড়ি দেখে চোখ কপালে তুলে বলল, কত বেজে গেছে, আপনি আম্মুকে ফোন করেছিলেন? করেছিলাম, বলেছি তুই আমার সাথে আছিস, অফিস থেকে শেষ হলে একসাথে ফিরব। রেজাল্টের কথা বলেছেন? বলেছি। খুশি হয়েছে আম্মু? হয়েছে। আপনি খুশি হননি? মুখ ফসকে কথাটা বলে দিল তোহা। বলে নিজেই কেমন যেন বুঁদ হয়ে রইল। তোহার কথার প্রতি উত্তর করল না তিহান। ল্যাপটপের কিবোর্ডে হাত চালাতে চালাতে ফোন কানে তুলে নিল। কমলারাঙা মেঘের আড়ালে দীপ্তমান গোধূলি বেলা, সূর্য ডুবে যাচ্ছে পশ্চিম আকাশের কোল ঘেঁষে। মনোহরণী দৃশ্য। কাচের দেয়ালের এপাশ থেকে মুগ্ধ নয়নে তা উপভোগ করছে তোহা। সে যখন প্রায় একটা ঘোরের মধ্যে আবিষ্ট হয়ে গেছে, তখনই পিছন থেকে কাচের উপর একটা স্বচ্ছ ছায়া ঘিরে ফেলল তার ছোট্ট দেহটাকে। তোহার ঘোর ভাঙল। ধ্যান কাটলে পিছন ফিরতেই শক্ত বুকটার সাথে ধাক্কা লাগলো। তড়িঘড়ি করে একটু পেছাতেই কাচের দেয়ালে পিঠ ঠেকল।
সোনালি রূপালি আলোর মিশেলে রংটা তিহানের মুখের উপর পড়ছে। চোখের ভাষাটা একটু ভিন্ন মনে হচ্ছে। ঠোঁট হয়তো একটু হাসি আছে, তবে বোঝা মুশকিল। দু তিন দিনের সেভ না করা খোঁচা খোঁচা চাপ দাড়ি, গায়ের কফি কালারের শার্টের উপরে একটা বোতাম খোলা। তোহা মৃদু কণ্ঠে বলল, কি হয়েছে? তোহার বেনির বেশিরভাগ চুল জায়গা ছেড়ে বেরিয়ে গেছে। ঠোঁটটা এখন আবারও শুকনা। মেয়েটা লজ্জা পাচ্ছে। লজ্জা পেলে ওর চোখের পাপড়ি কাঁপে। চোখের নিচে গোল জুড়ে সেই সম্পূর্ণ কাঁপন। পাপড়ির ঘন ছায়া পড়ে কি অপূর্বই না লাগছে দেখায়। ঢোক গিলে তোহার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকতেই মূর্ছা গেল তোহা। তিহানের শরীরের উষ্ণতা এই শীতল রুমটাকে তপ্ত বানিয়ে ফেলেছে। ঘন ঘন নিঃশ্বাসের শব্দগুলো নৈশব্দের মতো কানে বাজছে। মধ্যকার দূরত্বটা আরও একটু ঘুচালো তিহান। তোহার গালের দুই পাশে হাত গলিয়ে একটা গাঢ় নীল পাথরের লকেট সমেত চেনের হুক লাগাতে লাগাতে কানের কাছে ফিসফিস করে বলল, তোমার উপহার। সূর্য ডুবে গেছে প্রায় অনেকক্ষণ। চারিপাশে এখন আলোকশূন্য সন্ধ্যার বিচ্ছিন্ন বাতাসের আনাগোনা। তবে সেই বাতাসের ছোঁয়া তোহার মন অবধি পৌঁছাতে পারেনি। কিশোরী মনটায় আজ খুশি খুশি আমেজ। গাড়ির মিরর গ্লাসে ফুটে ওঠা প্রতিচ্ছবিটার মধ্যে আটকে রয়েছে মুগ্ধ চোখে। তিহানের পরিয়ে দেওয়া গলার ছোট্ট লকেটটার গভীর নীলা রঙে যে কারো দৃষ্টি আকর্ষণ করতে পুরোপুরি সক্ষম। পাথরের আকৃতা আকৃতিটা এক ফোঁটা গড়িয়ে পড়া পানির মতো। লাজুক তমস্যায় বুকের উপর এক টুকরো সমুদ্রের মতো জ্বলজ্বল করছে পাথরটা। তোহাকে নির্বিচ্ছিন্নভাবে আয়নার দিকে চেয়ে থাকতে দেখে মুখ খুলল তিহান, বলল, পছন্দ হয়েছে? তোহা দ্বিরুক্তি করল না, আর চোখে তাকিয়ে লাজুক হেসে মাথা নামিয়ে ফেলল। হাসল তিহানও। খানিক বাদে গাড়ি ড্রাইভ করতে করতে দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে আফসোস করে বলল, এ জিনিসটা দেওয়া উচিত হয়নি বুঝলে। তোহা ভুঁড়িকুটি করল। কপালে ভাঁজ ফেলে অনুশংসনু কণ্ঠে বলল, কেন? তিহান এবার বাঁকা হাসল। চট করে ঘাড় ফিরিয়ে লকেটটার উপর চোখ বুলিয়ে জ্বালামায়ী কণ্ঠে বলল, বেশিক্ষণ তাকিয়ে থাকলে তুমি আমাকে নির্লজ্জ বলবে। কিছুক্ষণ বোকা বোকা চাহনি দিয়ে অতঃপর কথাটা বুঝে যেতেই বিচ্ছিরিভাবে মুখ কুঁচকে ফেলল তোহা। নড়েচড়ে বসে জানালা দিয়ে বাইরে তাকিয়ে অস্পষ্ট স্বরে বলল, ছি। বাসায় ফিরতেই আতিয়ার মুখোমুখি হয়েছে তারা। গেট খুলে তিহান আর তোহাকে দেখে হাস্য উজ্জ্বল মুখে ভেতরে আয় বললেও পর মুহূর্তে চোখের কোণায় সূক্ষ্ম ভাঁজ পড়ল। তার দৃষ্টি তোহার লকেটটায়। হাত বাড়িয়ে তা দেখে নিলেন তিনি। অতঃপর তিহানকে উদ্দেশ্য করে বললেন, ভারী সুন্দর তো, এবারও জেদ করেছিল নাকি?
আতিয়ার কৌতুকপূর্ণ স্বর আর বলার ঢং দেখেই রসিকতা বুঝতে পারল তিহান। আগে তোহাকে শাড়ি চুড়ি কিনে দিলে সবসময় সে বলতো তোহা জেদ করে কিনেছে। তার বলা কথাটা দিয়ে তাকে জব্দ করার চেষ্টা করছে খালামণি। তিহান মাথা ঝুঁকিয়ে হেসে সহজ গলায় বলল, এবার আর জেদ করার সুযোগ দিইনি খালামণি, জেদ করার আগেই কিনে দিয়েছি। এই লোকের মুখে কি কিছুই আটকায় না? নিজের খালামণির সামনেও একরত্তি লজ্জা নেই, হাহ। হুড়মুড় করে পার হয়ে গেছে আরও কয়েকটা মাস। ডিসেম্বরের প্রথম সপ্তাহ চলছে। তোহার টেস্ট পরীক্ষা শেষ হয়েছে পাঁচ দিন আগে। কলেজ জীবনের সমাপ্তি হয়ে গেছে প্রায়। এখন শুধু বাসায় পড়াশোনা করবে আর তারপর তিন মাস পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। শীতকালের প্রাদুর্ভাব ধীরে ধীরে বাড়ছে। আজকাল ভোরবেলায় কুয়াশা আচ্ছন্ন চেয়ে থাকে শহর। দিনের বেলায় সূর্যের রাজত্ব কম। স্তূপীকৃত মেঘের বেড়াজালে দিনের আলো তার ডালপালা ছড়িয়ে দিতে পারে না। রাত্রি প্রহরে মোটা শীতের কাপড় না পরলে কাঁপুনি ধরে যায়। গুমোট বিকালবেলায় গোসলে ঢুকেছে তোহা। সকালে ঘুম থেকে উঠতে পারেনি। দুপুর পর্যন্ত কম্বল গায়ে দিয়ে বেঘোরে ঘুমিয়েছে। তাও ঘুমটা পুরোপুরি হয়নি। আরও কিছুক্ষণ ঘুমাতে পারলে ষোলো কলা পূর্ণ হতো। কিন্তু তার আগেই ফ্যানের আকস্মিক নষ্ট হয়ে যাওয়ার তা আর পূর্ণতা পায়নি। শীতকাল হলেও ফ্যান আর কম্বল ছাড়া ঘুম হয় না তোহার। দুপুর থেকে মেজাজ খারাপ থাকায় ভাবছিল আজ গোসলটা বাদ দিবে, কিন্তু বিকাল হতেই নোংরা নোংরা বোধ করায় তা আর করতে পারেনি। কলিং বেলের শব্দে তুমুল উদ্বেগে বিছনা ছেড়ে উঠে গেল তুর্য। তোহা গোসলে যাওয়ার আগে তাকে বলে গিয়েছে কেউ বাসায় আসলে যেন গেট খুলে দেয়। আতিয়া দরজা আটকিয়ে ঘুমাচ্ছে, বাবা বাসায় নেই, তাই তুর্যকেই যেতে হবে। দরজার বাইরে একটা অচেনা শুকনা টাইপের ছেলের সাথে তিহানকে দেখে ভুরু কুঁচকাল তুর্য। তাকে কিছু বলার সুযোগ না দিয়ে তিহান বলল, তিহুর ঘরের ফ্যান নাকি নষ্ট হয়ে গিয়েছে, খালামণি মিস্ত্রি ডাকতে বলেছিল। তুর্য ভদ্রতার সহিত সরে দাঁড়ালো। আজকে সকাল থেকে রুম থেকে বের হয়নি। সে জানতো না তোহার ফ্যান নষ্ট হয়েছে। জানলে আর তিহানকে কষ্ট করতে হতো না, সে নিজেই মিস্ত্রি নিয়ে আসতো। তোহার রুমের সামনে যেয়ে একটু দাঁড়ালো তিহান। নক করার জন্য হাত বাড়াতেই তুর্য মুচকি হেসে বলল, তোহা গোছুলে গেছে, ভিতরে যান, সমস্যা নেই।
আস্তে করে দরজা খুলল তিহান। রুমে কেউ নেই ব্যাপারটা শতভাগ নিশ্চিত হতেই তুর্য আর ছেলেটাকে ঢোকার জায়গা দিল। বাথরুম থেকে পানি ঢালার শব্দ আসছে অনবরত। এই বিকেলবেলায় মেয়েটার কিসের গোসল, সর্দি জ্বর বাঁধবে পরে। বিছানার উপরে একটা টুল বসিয়ে তার উপর উঠে ফ্যানের যন্ত্রপাতি লাগাচ্ছে ছেলেটা। তুর্য এটা ওটা এগিয়ে দিচ্ছে নিচে রাখা যন্ত্রপাতির ব্যাগটার থেকে। দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে তিহান। তার কঠোর দৃষ্টি ছেলেটার দিকে। কিভাবে কি করছে তাই তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে। বাথরুমের ভেতর থেকে পানির পড়ার শব্দ বন্ধ হতেই তার মস্তিষ্ক সচল হয়ে উঠল। সিটকিনি খুলে দরজার ফাঁক হতেই সচকিত দৃষ্টিতে সেদিকে তাকালো তিহান কয়েক সেকেন্ড। গোসল করা পবিত্র মুখখানা আর স্নিগ্ধ ভেজা চুলগুলো দেখে নিয়ে দরজার হাতল ধরে গলা নামিয়ে অবরুদ্ধ কণ্ঠে বলল, এখন না, একটু পরে বের হ। তোহা হতবিহ্বল কণ্ঠে আশ্চর্য হয়ে বলল, পরে মানে? আমি কি বাথরুমে দাঁড়িয়ে থাকব? বের হতে দিন। চোয়াল শক্ত করে চোখ রাঙালো তিহান, বলল, মানা করছি না। নিভে গেল তোহা। বাধ্য মেয়ের মতো দরজা আবারও আটকে দিয়ে থ মেরে দাঁড়িয়ে রইল। বাথরুমের ভেতরে ঘরে যে মিস্ত্রি এসেছে তা সে বুঝতে পেরেছে। ওয়াশরুম ভেতর থেকে সবই শোনা যায়, কিন্তু তাই বলে তাকে বের হতে দিবে না তিহান? অদ্ভুত। প্রায় দশ পনেরো মিনিট পর ঘরের ভেতরের পুরুষালী কণ্ঠস্বরগুলো থেমে গেল। দরজায় কান পেতে সে বুঝল মিস্ত্রি চলে গিয়েছে, কিন্তু বলার আগেই তিহান দরজায় নক করে বলল, বের হ এখন। তোহা বের হলো। পরনে লাল রঙা কামিজ, গায়ে ওড়না নেই। তিহানের তাকিয়ে দেখল লাল ওড়নাটা বালিশের পাশে রাখা, খুব সম্ভবত ভেতরে নিয়ে যেতে ভুলে গিয়েছিল। চুলগুলো এখনো ভেজা, গাল ভেজা, পানিগুলো মুক্ত দানার মতো আকর্ষণ করছে। তিহান বিছানায় বসেছে, চোখ মুখ স্থির। আপনি কি পাগল নাকি? বিরক্তিকর সুরে কথাটা বলে বালিশের পাশ থেকে ওড়নাটা নিয়ে গায়ে জড়ালো। চুলগুলো কানের পিছে গুজে তিহানের দিকে এগিয়ে আসতেই তিহান তাকে হাত টেনে পাশে বসিয়ে চুলে চুলে ডান হাতের পাঁচ আঙ্গুল ডুবিয়ে দিয়ে বলল, তোমার ভেজা চুলে অন্য কারোর নজর পড়বে তা আমি কি করে হতে দেই? ছেলেটা ফ্যান ঠিক করতে এসেছিল, আমার ভেজা চুল দেখতে নয়। তেতো কণ্ঠে বলল তোহা। তা ঠিক, কিন্তু তুমি ওর সামনে বের হলে ওর নজর তো তোমার উপরে পড়তই, তাই না? বলতে বলতে তিহানের চোখ গেল তোহার গলার দিকে। তার দেওয়া লকেটটা না দেখতে পেয়ে মুহূর্তেই দৃষ্টি সরু হয়ে এলো। শক্ত কণ্ঠে সে বলল, তোমার লকেট কোথায়?
তিহানের হঠাৎ রাশভারী কণ্ঠে চমকে উঠল। চোখ নামিয়ে আমতা আমতা করে ড্রেসিং টেবিলের দিকে হাত দিয়ে দেখিয়ে বলল, ওই যে খুলে রেখেছিলাম, সাবান পানিতে যদি নষ্ট হয়ে যায়। তিহান সাথে সাথেই চুল থেকে হাত সরালো। আদেশ সূচক কণ্ঠে বলল, নিয়ে আসো। তোহা চুপসে গেল পুরো দমে। তিহান যে রেগে আছে বুঝতে বাকি নেই। ধীর পায়ে উঠে গেল সে। লকেটটা এনে তিহানের হাতে না দিয়ে বলল, আমি পরে নিচ্ছি, ভাইয়া এসে পড়লে কি ভাববে? কথাটা শেষ করার আগেই হাত থেকে লকেটটা নিয়ে এক টানে তোহাকে বিছানায় বসালো তিহান। ভেজা চুলগুলো একপাশে এনে লকেটটা পরানোর জন্য কাছে ঝুঁকে গেল। হুক না দেখে তো আর আটকাতে পারবে না। মুহূর্তেই জমে গেল তোহা। তিহানের গাল তার কানের পাতা স্পর্শ করছে। নিঃশ্বাসগুলো ছড়িয়ে পড়ছে ঘাড়ের কাছটায়। তোহা আমতা আমতা করে কিছু একটা বলতে যাচ্ছিল, তার আগেই তিহান তাকে থামিয়ে দিয়ে প্রবল অধিকার নিয়ে বলে উঠল, আজ পরিয়ে দিচ্ছি, আর কখনো যেন খুলতে না দেখি। চলবে ইনশাআল্লাহ।